ভাই কি রে বাঁচি আমার,
ওর মাথা ধাবা, ওর মাথায় খুব বুদ্ধি।
চোখ বাঁচি আমার ভাই, যাতে পরে দেখতে পারি আমি।
ভয় চেহারা থেকে নয়, মস্তিষ্ক থেকে আসে। আর মস্তিষ্ক আমার ছোট থেকেই খারাপ।
বাঁচতে যদি চাস তাহলে ধরে একটা তোর ঢাকার বাস।
এই ঝাপ টাপ সব বন্ধ হবে।
এই এ পাগলের বাড়া আবার জামিন দিল কিটা? এ নতুন কেস খতামাতি তো খুব জ্বালা হবে না। ওগো লেখালেখি বন্ধ করো, আগে বাড়ি ধরো। সে পাগল আবার জামিন পেয়েছে। নিয়ে না গো আর অটো।
ভাই ভালো আছেন?
আসি। সর, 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 সর। আলগা পিঠ থামাতে এসো। জেলের তেলা পোকায় আমার অর্ধেক খাইয়ে গেল, কোনো খোঁজ খবর নেই। পোস্তা ডাইল আর কলমি শাক খাতে খাতে আমার পেটের মধ্যে ছেদলা পড়ে গেছে। আবার শালারা পিঠ থামাচ্ছি শালারা। ডার্বি সিগারেট আবার আমার আজিজ বিড়ির পুংটি খুঁটে খুঁটে আগুন জ্বালিয়ে খাওয়া লেগেছে। শালাকে একটা কেউ খোঁজ নেওনি। আমার মতন একটা নেতা দলের মধ্যে পয়সা জং ধরে যাচ্ছে, আর কোনো কেয়ার নেই, don't care সবাই। তোর উচিত ছিল না খোঁজ খবর নেওয়া, উচিত ছিল না তোকে।
আপনি চলে যাওয়ার পর আমরাও তো নরম হয়ে পড়েছি। মাথায় খেলেস নাকি কি দিয়ে কি করতে হবে?
ভাই দশ হাজার টাকা দেন, কিছু দা কিনতে হবে। যে দাগুলো আছে সব পুরনো হয়ে গেছে, জং ধরে গেছে, ওইটাতে কোপ মারলে আষাঢ়ি খুলে যাবে না, আর দা ভেঙেও যেতে পারে।
আমি পারি না, আর পারি না, আমি কেন।
দা দিয়ে কোপ মারলেই দায় ভেঙে যাচ্ছে। বাহ, মনে হচ্ছে কলা গাছ দিয়ে দা বানানো। তাই আমি নেই, দা একটু বালিতে ধার দেওয়া যায়নি। নির্ঘাতে শালারা, এই শালারা আমার দা দিয়ে বাদাম বাদাম বেশি খেয়েছে, বাদাম খেয়েছে নিশ্চিত। আরে আমার সে ওই মাথা দেখা, সে মাথা দেখা দেখান কই?
ভাই আপনার ওই দা আমি যত্ন করে থিয়ে দিলাম, কিন্তু জং ধরে গেল ওই কামারের কাছে দিয়ে আব্বা হচ্ছে পুড়িয়ে ওই কুরবানির ঈদের দিন গরু জবাই করিল।
যা, জীবনের প্রথম মনে হয় আমার জিনিস দিয়ে তো ভালো কাজ হয়েছে।
তো সেটা কোনে?
ওই দা পুড়াতি আব্বার তিনশো টাকা খরচ হয়েছে, ওই তিনশো টাকা না দিলি সে আর দা দেবে না।
আমার জিনিস হজম। ওরে বাবুরে, মানে গুছালো খাইতে আমার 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 দাঁড় একজন দেবে না, তাহলে তার ফেলে দে, তোর আব্বার ফেলে দে।
আব্বার ফেলে দিলি আমার খাই দেবেন কিটা?
তাও তো ঠিক, খাটি দেবেন কিটা? জেলার তাইসে দেন মোদি থাকতে যাইয়ে ধরে পয়সা করি কিচ্ছু নেই। আজকে ওই বিকেলে কয়টা নিরীহ লোকের চান্দা ধরে কিছু বকশিস টকশিস ধরিয়ে, মানে যে ধরে মনে করে আর কি, সাদগা হোক চান্দা হোক, করে পয়সার লাইন করতে হবে। পাহাড়ি সমান করে ফেলে দে, ইট বলতে আতলা আর সিমেন্ট বলতে ধইল, ওরে শালা এদিক বাইরে সমান পুর বাইরের কোনো ধ্বংসস্তূপ হয়ে গেল সব।
ও ভাইস্তে, তুমি আগে তে কোবা না, টাকা পয়সা লাগলি আমি তো এমনি দিয়ে দিতাম। তাই বাড়ি ঘর দোর বাইরে বাড়ির কি আছে?
ও ছেলে পেলে আমি একশো বার করে বারণ করলাম, খবরদার কারণ বসত বাড়ি বাস করা ভিটাই একটা যেন ফুলের টুকাও না পড়ে। আমার চাচাটা সম্মানীয় মানুষ, তারপরেও
ছেলে ফেলে ছেলে ফেলে কই?
ও কি ছেলে পেলে, এই তোকে আমি বারণ করিনি।
হে প্রভু,
ওই বারণ করিলাম ছেলে পেলে, ছেলে পেলে কথা শোনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোর কিছু মনে নেই? তোর দু সময় আমি তোর পাশে থাকতে চাইলাম, তোর পুলিশই ধরে নিয়ে যাচ্ছিল। এই আমি কুরবান যে তোর ওই গাড়িতে লাভাই নিতে চাইলাম, তোর কেস কাসারা, তারপরে মামলা মোকদ্দমা সব কিছু ঠিক আমি করিয়া দিতে চাইলাম, আর তুই ভাইস্তে মানুষ হয়ে আমার বাড়ি ভাঙচুর, আমার বাড়িতে বাড়ি মারা, কি রে ভাইস্তে?
আচ্ছা, বহুত কিছুই তো চাইলে, তা করনি কে?
আমি কেন মরি না?
তা কার জন্য করবো? হ্যাঁ, আমি যেটুক চাইছি ওইটুকুই বা কয়জন চাই?
আমার মনে তো চাইলে না। তারপরে তুমি কিন্তু ভুল বুঝতেছো, ছেলে পেলে তোমার বাড়ি চিনতে পারিনি, তা চিনতে না পারলেও না করেছি যে না চিনে একজনের বসত ভিটের উপরে খবরদার ফুলের টুকাও মারিস নি, ভুল করে করে ফেল দিয়ে তার।
না ঠিক আছে, সে তো আমি দেখলামই। ও ভাইস্তে, তোর যদি মন চাই তা তুইও দেখতে পারবি, ওইদিক টাকা।
হুম, ক্যামেরা, ও আর কিসের ক্যামেরা? আমাদের পাড়ার বিটিরা এসছে বড় সিসি ক্যামেরা, তার ভাই কোনোদিন পালাম না। তুমি আমি জেলে থাকাকালীন তুমি বিরোধী দলের লোকের সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্র করতেছো। বিকেল, তাই বিকেলের মধ্যেই পঞ্চাশ হাজার রেডি রাখবা, নাহলে তোমার একদিন আর আমাদের মোট মিলাতে কয়দিন লাগে। আয়।
তা বাবা নে,
তাকে এমন মাইর দেবো চুল উঠে যাবে।
না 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 ভাইস্তে তোরটা ঠিক আছে। আরে মালটা এ আমি টাকা তুই কি? হ্যাঁ
তুই তেলা আর আমি অর্ধেক।
এ শালা এ এ টাক না, এ কপাল বড় রাজ কপাল, আর হয় না। আজকে এই শালাগের টাকা দাও, কাল ওই শালাগের টাকা দাও, এই নতুন শালাগের টাকা দাও, নতুন শালারা হয়েই যাচ্ছে এমন ভাব করে যে মনে হচ্ছে আমার কাছে টাকা পাবে, আমার দিয়াই লাগবে, না দিলি মনে হচ্ছে আমার নট নরম সরম। শালা যাবো কোন দিন, শালারা প্রতিনিয়ত বাড়তেই আছে।
ঠেকা ঠেকা ঠেকা। ভাই এই যে এ এরা আজ দুই বছর ধরে খুঁজ দিছি।
আমি না ভাই, আমি মালয়েশিয়া প্রবাসী মিন্টু মিয়া। ওই আমার হচ্ছে যে তিন বছর ওই দেশে আমি ছিলাম ভাই। পরে আমার ওই একটা বেলাইন হয়ে গেছে, ওই মালিক ওই চাকরি তোমার বের করে দিয়েছে, ওই ওই দেশে এই দেশে দেশে পাঠিয়ে দিয়েছে আবার। তারপরে ভাই আমি এই ইজি বাইক চালিয়ে খাচ্ছি ভাই, আমি কিছু করিনি ভাই।
ওই মালয়েশিয়া থাকাকালীনই আমি খুঁজ দিছি।
আমি তো ভাই মালয়েশিয়া যাওয়ার আগে আমি ওই তিন মাস কুয়েতে ছিলাম, তিন মাস কুয়েত কুয়েত খেটে এসে আবার দুই মাস দেশে থেকে তারপরে মালয়েশিয়া গেলাম, তারপরে আবার আমার পাঠিয়ে দিয়েছে, রিটার্ন পাঠিয়েছে ভাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
ওরে সর্বনাশ, এ দুই দুইবার দেশের বাইরে মধ্যপ্রাচ্যে যাই হানিমুন করে গেছে, বহুত টাকা কামাইছিস, শিকির টাকা পাঁচ হাজার।
হাইত নেই শুয়ে কুল পাইনি আমি, চারিদিকে একটু বেড়া দেওয়ার জায়গা নেই। হাইত নেই শুয়ে হানিমুন করেছি এই কয়দিন ধরে, বিয়ে করেছি বেশ কয়দিন হয়েছে ভাই, জীবনে ঘরে ভালো খাটে সুদি বাড়ির ওই হাইত নেই শুয়ে দিন কাটাইছি ওই কোনো রকম সুলামুলাতে ঘিরে ভাই। আমি ওই কষ্ট দুঃখ করে জমি জাতি বেঁচে বিদেশে এসে ধরা খেয়ে ভাই আমি এখন কোনো রকম করে সমিতি টমিতি কিস্তি তুলে এই জিবাইকটা কিনে এখন চালাই বেড়াচ্ছি ভাই।
ও তাহলে পাঁচশো কম দে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি।
তাও তো নেই ভাই, মানে একেবারেই নেই, ফকির হালে আছি, আমার পাড়ার কাজে নেই ভাই।
আমাদের আছে, আমাদের মেলা কিছু করার আছে।
হ্যাঁ আমার জন্য মেলা কিছু করার আছে ভাই। ভাই তাহলে করেন কি করবেন?
শেয়ার করতে হয় নাকি? এই তাহলে ওই গাড়ি ভেঙে ফেল, আর ওই আমাকে পাঁচ হাজার টাকা লাগবে, একটা ব্যাটারি খুলে নে যা।
ও ও ভাই আপনার দুটো পায়ে ধরি ভাই, দুই পায়ে জড়াই ধরছিস ভাই। ভাই আমি গরিব মানুষ ভাই, আপনার ওই লোকজনের ঠেকাত কন ভাই। ভাই আমার ইজি বাইকই শেষ সম্বল ভাই। ভাই আপনি একটু কন ভাই, ভাই ভাই আপনি আপনি একটু বারণ করেন ভাই, ভাই আপনি একটু বারণ করেন ভাই।
উড়ে দে মাথার হাড় ভেঙে মাথার চিকিৎসা ইজি বাইক বেচলে হবে না নে। এই তাহলে ভাঙিস না, খালি ব্যাটারি খোল।
ও ভাই ব্যাটারির দাম বারো হাজার টাকা করে ভাই। ভাই আপনি একটু বারণ করেন ভাই, আমার কাছে ওটা টাকা নেই ভাই, একটু বারণ করেন আপনার লোকজনের ভাই, আমার সব শেষ হয়ে যাবেন ভাই।
এ শালা ঠ্যাংটা বাদ করবেন তো। এই ব্যাটারির দাম বলে বারো হাজার, তাহলে ওই বেশি পাঁচ হাজার রেখে সাত হাজার দিয়ে দিছে নে, হবে না?
তা আবার হয় ভাই, পাঁচটা হাজার টাকার গায়ে ভার আছে ভাই, আমার অপরাধ।
তোর তো অপরাধ মেলা, তোর অপরাধ হচ্ছে তোর তোর ড্রাইভিং লাইসেন্স কই?
ভাই আমি তো শহরে ভিড়ের মধ্যে চালাই না গাড়ি, শহর ঘাটে আমি যাই না। আমি বেড়াঙ্গাতে নারকেল বেড়ে, নারকেল বেড়ে তো দোয়া কিলো দেখি, দোয়া কিলো তো আবার যাত্রী নারকেল বেড়াঙ্গার বাজারে লাভাই। এই পর্যন্তই ভাই, গ্রামের মধ্যে কেউ ধরে না তো।
ও কেউ ধরে না। তা তোর হেলমেট কই?
ইজি ভাই কেউ হেলমেট লাগবে ভাই?
এ শালা খুব বেশি বোধ প্রশ্ন করার তালে আছে। আর আমার সুমিন্দিরা কইছি গাড়ি ভাঙতি, তারা সব ঠিক মনে হয় নাট মাট এ তাতাল মাতাল খুলে খুলে চোরের দল পকেটে বইতেছে, গাড়ি ভেঙে তারপরে এইটার ভাঙে। এ শালা জ্বালিয়ে যাচ্ছে সেখান আমার।
ওরে ভাই দেখি কি বাড়ে বাড়ি বাইরেন না ভাই। ও ভাই আমার একটা কথা শুনেন ভাই, ভাই আমার একটা কথা শুনেন ভাই। ও ভাই, ও ভাই, এই গাড়ি আমি সমিতি লোন করে নিয়েছি ভাই। ওই গাড়ি যদি কিছু হয়ে যায় তাহলে ওই সমিতি আলারা বাড়ির ভাড়া সে টিন মিন খুলে নেবে না, ওই কবে না ওই গাড়ি আমি বেঁচে খাইছি ভাই। তার চেয়ে ভালো আমার একটু ভাই পঙ্গু মতো করে দেন, তাহলে ওরা বুঝতে পারবেন যে নিকালের টাকা দিয়ে চিন্তা হয়েছে আমার কাছ থেকে।
গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ।
এ সুমিন্দিরা আমার বাল ছিঁড়ার কেউ না। এই মালটা ওই কর, ব্যাটারি গুলো খুলে চড়া দামে বেচে দে, ওই একটা রাখিস বাড়ি আইপিএস লাগাইতে হবে না। আর ওই গাড়ির লোহা লক্কর যা আছে এগুলো হচ্ছে যে ওই ভাঙড়িতে ওই জাহাজ শিল্প রিকন্ডিশন কারখানায় বেচে দে যা। বেশ কয়টা মনে হচ্ছে পয়সার লাইন ঠেকাই তুই করতে পার না রে।
ভাই এই গাড়ির কাজটা আমার লাগতে পারে, ড্রেসিং টেবিলই লাগাতাম।
তাই তো কই, সারা পিছন মুখ লোহা বাড়িয়ে থেতলে করে ফেল যাচ্ছ, কাছে একটা বাড়ি কেন বইতেছ না?
বোঝেন না ভাই, খানিক পরে তো নিজে গেলেই হচ্ছিল, ক্ষতি করে লাভ কি? এ মালটা ভালো করে চালাস রে, এর মধ্যে দিস না।
দেখো দিন বাবার বাজারে আমার গাড়ি সেমরা খান চালিয়ে আসলো, চালিয়ে যাবে তোরা ঢেক্কা দিয়ে নিয়ে যাচ্ছে।
ভাই কি রে বাতি আমার,
ওর মাথা ধাবা, ওর মাথায় খুব বুদ্ধি।
চোখ বাতি আমার ভাই, যাতে পরে দেখতে পারি আমি। ভাই আমার অপরাধ।
ও এবেলা ঠাপ খাচ্ছিস তা তুই তোর অপরাধ জানিস নে। তাহলে এবেলা আর কিছুক্ষণ পরে একবার যখন ক্লিয়ার হয়ে উপরে চলে যাবি তখন অপরাধ খান জিজ্ঞেস করতিস।
ও ভাই মানসি শুনলি কোথায় বেলানে আমার কি জন্য মারলো।
শালা শালা শালা, আমার অবর্তমানে আমার এলাকায় বাঘের দুধ বসা মতন তুই মাল বেচেছিস, ভোসকা মাল, ড্যাম মাল, দুধ নিম্ন পর্যায়ের মাল নিয়ে এসে এলাকার মাল খোঁজ বসবাস তুই নষ্ট করে ফেলে দিতিস। একটা ছেলেমেয়ের গায়ে এখন বল নেই, আর প্রত্যেকের চোখে মুখের দিক তাকানোর হাল নেই। আমার মান ইজ্জত এলাকাতে নষ্ট হয়ে গেছে। আমি এলাকায় আবার কাম ব্যাক করিস নে, ব্যবসা বাণিজ্য যখন কিটা করবে, আমার নিয়ন্ত্রণ হবে না। তোর তাহলে এলাকায় কাজটা কি? শালা এলাকাতে দূর হ, দূর হ।
ভাই ওই এলাকায় কয়টা বাকি টাকা পড়ে আছে, টাকা কটা উঠে নিয়ে আমি চলে যাচ্ছি।
এই শালা ওই বাকির খাতাটা আমাদের কাছে দে, আমরা উঠোই নিবানে।
ভাই আপনি আমার কি উপকার করলেন, আমি খুব বাঁচা বাঁচাচ্ছি। ওই আমার দুই লাখ মতো বাকি আছে, আপনারা আমার এক লাখ দিয়ে নেন আর এক লাখ আপনারা নিয়ে নিয়ে নেন।
একটু কম হয়ে যায়নি ভাই কন? এরা আবার মার।
এই শালা, এই দাঁড়া শালা, আমার কাছে টাকা আছে, সবে মাত্র শ্বশুর বাড়িতে মানে জেলখানাতে ব্যাক করলাম না, টাকা আছে আমার কাছে, আমি ব্যবসায় নামবো কি নিয়ে? ওর বাকি টাকা নেওয়ার নাম দেবে না, দুই লাখ তোমার শালা বাস।
শালা বাড়িতে আরো এক লাখ এনে দিবি।
বুঝিয়ে করলে আমি আগেই চলে যাই না, আমাকে নিজের মধ্যে ঝামেলা করার কি দরকার?
ভাই, আপনার এই অল্প বয়সে পুরো একটা বিভাগীয় জেলার দায়িত্ব কিভাবে সামলান? ভাই কি খুব অ্যাটিটিউড নাকি?
Yes, all right. আসলে রাজনীতি হচ্ছে আমার রক্তের শিরায়, এমনকি প্রত্যেক পয়েন্টে আমার পোশাক আশাকেও রাজনীতি, পলিটিক্স পলিটিক্স।
বুঝলাম আপনি রাজনীতিবিদ, তো মানুষ আপনার দিকে তো ভয় পায় কে?
হ্যাঁ, ভয় ভয় চেহারা থেকে নয়, মস্তিষ্ক থেকে আসে। আর মস্তিষ্ক আমার ছোট থেকেই খারাপ।
ভাই, এই যে কিছুদিন আগে একটা সিসিটিভি ফুটেজে দেখলাম আপনি পায়রার মোড়ে বোম মেরেছেন, ঘটনা কি সত্যি?
হুম, সবই ষড়যন্ত্র। এই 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 ডিলিট করা,
ভাই, এই না এ I.
Excel your right. সবই চক্রান্ত আসলে আমার বিরুদ্ধে।
ভাই, ওই যে দুই হাজার তেইশ সালে আপনার নামে একটা মেয়ের ওই শ্লীলতাহানির অভিযোগ আসিল, এটা কি আদৌ সত্যি?
কি আর বলবো, রাজনৈতিক প্রতিহিংসা ও আইতে বানানো।
ভাই, দুই হাজার আঠারো সালে একসাথে জোড়া মার্ডার, এটা নিউজ পত্রিকায় সব জায়গায় আপনার একদম কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল, তা আপনি এই বিষয়ে কি বলবেন?
এ সবই রাজনৈতিক অঙ্গনে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, মানে প্রতিহিংসা, আমাকে রাজনীতির মাঠে আমার প্রতিভা যেন বিকাশিত না হয়, আমি যেন সামনের দিকে আরো না এগোতে পারি, বড় না হতে পারি, এই জন্য মানুষ মানে মানুষ তো এগুলো সমালোচনা করবে। আসলে সমালোচনা তারাই করে যারা সামনে বসে টেবিলে আলোচনাটা করতে পারে না। এও এ এআই দিয়ে তৈরি, এআই দিয়ে তৈরি। আর ওই আপনি হয়তো মানে ওই সাংবাদিক হয়তো লিখতে ভুলে গেছে, আর আপনি হয়তো দেখতে ভুলে গেছেন। আমি জোড়া মারা ঠিকই করেছি ভাইয়া, কিন্তু ওটা তো মানুষ না, কুত্তা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই ওই যে দুই হাজার চোদ্দ সালে বর্ডারে আপনার এই আপনারই মানে আপনি সাথে ছিলেন, অস্ত্র চোরা চালান গাড়িতে আপনাকে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, ফেসবুকে আপনার এসব ভিডিও কিন্তু ছড়িয়েও পড়েছিল। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
শালা তো মনে হচ্ছে সব জিনিসে লেগেছে। আমি আরো মনে করলাম মনে হয় আমার ভালোভাবে প্রেজেন্ট করবে। আমার মানে ওইটাই তো আমার সবচেয়ে বড় ক্ষয়ক্ষতি তো আমার ওই জায়গায় হয়ে গেছে। মানে ওই জায়গায় আমি ওই দিন সুযোগ, ওই জায়গায় সুযোগ দিই তো আমি এখানে আসপদ্দায় সাহস, মানে এআই দিয়ে আমার সবচেয়ে বড় ক্ষতিটাই ওই জায়গাতে শুরু। ওখান লাইন পেয়ে গেছে, তারপরে তো এআই দিয়ে করার তালেই আছে। ও এআই, এআই, এআই,
ভাই দুই হাজার চোদ্দ সালে তো এই এআই অ্যাপস আসিল না।
এতে এআই অ্যাপ ছিল না, বিআই অ্যাপ ছিল, এআই তো ছিলই ছিল, কিন্তু পারমিশন ছিল না। কিছু কিছু বুদ্ধিমান ছেলে পেলে এক্সপার্ট ওরা চালাইতো, কিন্তু ওরা ফ্ল্যাশ করতে দিনি, পাবলিক হতে দিনি, গোপন ওরা ওনার কাজ চালিয়ে গেছে।
ও ভাই, তে আপনি ভবিষ্যতে আপনার প্ল্যান কি? আপনি ভবিষ্যতে কি করবেন?
না সামনে আসলে কি করবো, মানে যারা আসলে ভালো করে দিলেন ভাই, হ্যাঁ মানে যে পরিমাণে এআই এডিটিং এর শিকার বা হ্যারাসমেন্ট হয়রানির শিকার আমি হয়েছি, তো আমার প্রতিশোধটা রিভেঞ্জটা নেওয়া লাগবে না। মানে আমি ঘরে শুয়ে থাকি, কোথায় বোম ব্লাস্ট হয় এডিট করে ওখানে আমি আমাকে নিয়ে চলে যাই। আমি বাথরুমে আছি, কোথায় কে কার বাড়ি ভাঙচুর করছে, ওখানে আমার ফুটেজে আমি চলে আসছি। আমি মাঠে মাঠে আছি, এদিকে কে রাস্তায় গাড়ি ভাঙচুর করে চাঁদাবাজি করছে, ওখানে আমাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো আমি এবার কি করবো? আমি এআই নিয়ে আসবো, নিয়ে এসে ওরা আমার সাথে যা যা করেছে আমিও ঠিক সেম সেম ওইগুলো করবো। আর বর্তমানে আমি আমি এলাকার বাইরে কিন্তু ভাইয়া যাই না, আমি বর্তমানে এলাকায় থাকি। আমি এলাকায় আমার যুব সমাজ, ইয়াং জেনারেশনকে নিয়ে আমি এলাকার সার্বিক উন্নয়নে কিভাবে দেশটাকে এলাকায় নিয়ে চলে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে সবসময় কাজ করছে। আমি যেরকম কি কেউ যদি কোনো বাড়ি ভাঙচুর করে আমি ঢাল হয়ে দাঁড়াই, আমি তার এলাকাতে বের করে দিই। কেউ যদি মাদক ব্যবসা করে আমি আমি তার মাদক ব্যবসায়ীকে সম্পূর্ণ পুলিশের হাতে, আইনের হাতে, প্রশাসনের দায়িত্ব তুলে দিই। কেউ যদি রাস্তা চাঁদাবাজি করে তোর ঠ্যাং টুং ভেঙে প্যাকিং করে আমি তার এলাকাতে বিতাড়িত করি দিই। সব দায়িত্ব আমি নিচ্ছি। আমি
তো দর্শক বন্ধুরা, আপনারা সবই জানলেন, সবই দেখলেন যে সেই ইয়াং নেতা যাকে নিয়ে সারা দেশে সমালোচনা শুরু হয়েছে, আসলে দোষ কিন্তু তার না, সব দোষ এ আর। ধন্যবাদ।
আর ভবিষ্যতে আমার মতন নেতা ঘরে ঘরে দরকার। আমার বড় টাকা পাইলে আমি আর ভালো কিছু করতে পারবো কিনা। আর আমি কিন্তু ভাই অবিবাহিত, এগুলো একটু তুলে ধরতে পারলে।
এরকম নেতা থেকে সাবধান, এরা নিজেরাই চাঁদাবাজি করবে কিন্তু দোষ ঘাড়ের বার নেবে না। তো বাদ বাকি খবর রাত আটটায় শুনতে আপনারা সবাই রেডি থাকুন। আটটার খবর কিন্তু একবারই হয়, দুইবার না।
ও বারেক ভাই, বারেক ভাই বাড়ি আসো, থাকলে বেরিয়ে আসো।
এই কোন শালা রে, কোন শালা বারেক দিলে ডাকতেছিস? দাঁড়া, দুগারটা পাইনি।
আসো আসো, আমরা পাঁচ ছজন আসি, দেখি কতক্ষণ পারো।
এই কি হয়েছে, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন?
সবদুল ভাই পাঠাইলো।
ও শালা জেলে ছিল না, আর আমি এখন নতুন দল করতিস, তোরা জানিস না?
আয়েছে আয়েছে, কালকেই ফিরেছে।
ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, যা চলে যা।
তা নাই গেলাম। বাড়ি কয় শতক?
বাড়ি এলে গে পাঁচ শতক, আরে উঠোন এলে দুই শতক, আর বাড়ির ওই আনাচি কানাচি দিয়ে এক তিন চার শতক হবে না, ওই মোট দশ শতক হবে না।
ও তা ছাগল আছে কয়টা?
ছাগল আছে চারটে, আর ওই যে গোয়ালে তিনটে গরু বান্ধা আছে, এই মোটই আছে।
আর কুকুরও কয়টা আছে?
কুকুরো দুটো, আর হাঁস হলে গে তিনটে, আর হাঁসের ডিম আছে দুটো। আর কিছু শুনবা?
খালি জমি বাবদ দশ হাজার, গরুতি পনেরো হাজার, ছাগলে পনেরোশো, আর এদিকে হাঁস মুরগি দিয়ে তিনশো, আর দুটো ডিমি বিশ টাকা।
হ্যাঁ তা কি কি হয়েছে কি কদিনই?
ওই সবদুল ভাই এই মোট হিসেব করে কর দিতে কইল।
এই আঙুলির কর কাটিয়ে দেবো নাকি?
ওরে শালা ওই কর না, টাকা দে, নাহলে কান ছিঁড়ে ফাটিয়ে দিবানে।
যাই সবদুল তো জেলেতে বেরিয়ে জীবনটা সারখার করে দিল, আর তোরা আমার বাড়ির সামনে বহুত কম ভাগ ভাগ করতেছিস, মনে হয় মাল খেয়ে আইছিস। ওই মাল খাইছিস পাকলামি দিয়ে দূরে যে করি বাগানে যে করি, না আমার বাড়ির ধারতে ঝাঁটা বাটন বাটন দিয়ে আর বাড়িয়ে সমান করে দিবানে।
শালা তিরিশ হাজার টাকা দিলে হয়ে যায়, নেটা ঠাপাচ্ছে। সবদুল ভাই পাঠিয়েছে, তোর কিছু মনে হচ্ছে না? এই
এই টাকা না দিলি চল, তুই যে সবদুল ভাইয়ের বিছানা গরম করবি, আয়।
এমনি এই তুকার ওই মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, বাড়িতে দাঁত মেজগে, আর তুকার ওই বড়টার পাঠাই গে যে আমার সাথে কথা কতি, যা তুকার দিয়ে কাজ হবে না নে।
ওরে শালা, সবদুল ভাই যখন এলাকায় ছিল না, বাইরের দলের সাথে হাত মিলিয়ে খুব কামিয়েছো, এখন কোয়ার দিদি কষ্ট হয়ে যাচ্ছে। এই দুইজন থেকে গরু খোল, আরে ধরে আগে বানা, তারপর গরু খুলছে না।
ও ভাই, ভাই রে ভাই, ওরে আসতে পার, ওরে কি করলি?
এখন আর সময় নেই, ওই প্রোগ্রামে যাচ্ছি, বিকেলে এসে কথা কবানে।
আমাদের অভিভাবক সবদুল ভাই জেলেতে ফিরে আইছে, তুমি কি জানো না?
আরে যে ফেরে ফেরুক না ফেরে না ফেরুক, আমার ওসব ফোন সময় নেই, আমি এখন প্রোগ্রামে যাচ্ছি। কলম না তোর, বিকেলে এসে কথা করছি।
তোর কথার টোন শুনে মনে হচ্ছে তুই বিকেল পর্যন্ত থাকবি না নে। যাই হোক, গাড়িটা ভালোই দেখা যাচ্ছে, তাই গাড়িটা কোনে পেলে?
এ আমার ওই যাতায়াত আসা বাবদ আমার নেতা আমার গিফট করেছে।
কিছুদিন যাবত সবদুল ভাই হাইটে বেড়াচ্ছে, আমার খুব কষ্ট লাগতেছে। তোর এই গাড়িটা দিয়ে যা, দিয়ে হাইটে বাড়ি চলে যা।
এই তুই যে আমার গাড়িটা নিতে চাইছিস, আমার নেতা যদি জানতে পারে তো চটি বাটি সব ক্লোজ করে দেবে না। আর আমার একটা ফোন মানে তুই বুঝিস?
এই শালা বেশি কথা করছে। এ তুই গাড়িতে নেমে ফোন দে তো, সবদুল ভাইছে বড় নেতা কিটা আমি একটু দেখতে চাই। দে গাড়িতে নেমে ফোন দে।
আমি তো আর পারলাম না, এই মশা মেরে হাত নষ্ট করতিস না। দাঁড়া নেতার কাছে একটা কল দি।
এই তুই গাড়িতে লাভ, এই লাভ গাড়িতে লাভ, এবার দেখা দে।
হ্যালো হ্যালো, এই শালার টুকারা, কাজটা কিন্তু ভালো করলি রে। আমার ওই গাড়ি আমার বাড়ির বাদ দিয়ে আসা লাগবে না কিন্তু।
কাল রাত্রি বলে ওই সবগুলির ডিবিতে ধরে নিয়ে গেছে, বহুত ক্ষয়ক্ষতির শিকার হয়েছি। আমার ইজি বাইক হারাইছি, কিস্তি আল্লাহ রাত দিন বাড়ির পরে চব্বিশ ঘন্টা এসে পাইকো মেরে ঘুরে তুলে আমি পলাই থাকি। ওই চেলাগুলো গ্রাম ছাড়ার আগে বাড়ি ধরে কানা খরা করে দিতে হবে, সব ভয় পাইস না কেন? আমি আগে মারবানে, তোরা সব পাঁচ পাঁচ আই.
এ
কি হইলো?
তোর তো এক ইজি বাইকের পাত্তে গেছে, আর আমার বাড়ির সামনে এসে হুমকি, আজ পঞ্চাশ হাজার, কাল রাত্রি এক লাখ, তারপরের দিন পঞ্চাশ হাজার। এ আমিও জ্বালায় আছি।
ও কুরমান চা, আমার যদি টাকা তিন লাখ, আরো যে মাইকটা আমার দিয়েছে, শুধু বেটা এর প্রতিশোধ না নিয়ে আমি যাচ্ছি না।
তুগার তো টাকা আগিল, আর আমার যে ইজ্জতের পরে হানা দিল, ইজ্জত গেলে তো ইজ্জত আর পাওয়া যায় না, টাকা গেলে তো টাকা পাওয়া যায়।
এই তোরা দেখা মাত্র হিট করে দিবি রে। এই আমার চকির বাজু তামা তো খুলে নিয়ে গেছে, দেখা মাত্র হিট, এক পাও পিছবি নেই।
বাঁচতি যদি চাস তাহলে ধরে একটা ধরে ঢাকার বাপ।
শালারা তোমাকে রে কাজ করে খাতে গায়ে ঝাঁকিয়ে লাগে। সুমিন্দিরা তোমরা এই তিন চারটে লোকের জন্য এলাকায় ক্যান্সার হয়ে গেছে। শালা তোরা পরিবেশ দূষিতকারী ক্যান্সার, তোরা তোরা মানব জীবনের ক্যান্সার শালা, তোরা তোরা এই এলাকার ক্যান্সার, তোরা এই দেশের ক্যান্সার। শালারা দুই দিন ক্ষমতায় পেয়ে সুমিন্দিরা সুমিন্দিরা বিরাট বাড়িয়ে উঠে সুমিন্দিরা ভাঙিয়ে ফিরে ফেলার দরকার। সুমিন্দিরা চাঁদাবাজি করে খাওয়া, নিরীহ লোকজনের উপর অত্যাচার চালানো। সুমিন্দিরা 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 কাজ করে খাটে তোমাকে রে।